কেমন আছো? ফোর্থ সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীরা, এই কথাটা আর বলবো না। তোমরা পরীক্ষা দিয়েছো, কমন পেয়েছো, ভালো করে লিখে এসেছো, তার মানে তোমরা কনফার্ম যে তোমরা ফিফথ সেমিস্টারে উঠে গেছো। রেজাল্ট বেরোনোর আগে যে স্টুডেন্ট কনফার্ম হয়ে যাচ্ছে যে সে ফিফথ সেমিস্টার উঠে যাচ্ছে এবং তার সাপ্লি আসবে না, তার মানে জেনে নাও সে যাকে ফলো করেছে, সে যাই হোক, আমাকে হোক যেখানে হোক, যাকে ফলো করেছে সে তার এডুকেশন লাইফে অনেকটা বড় একটা অবদান রেখেছে, তবেই সে এই ক্ষমতায় বলতে পারছে যে আমি ফিফথ সেমিস্টারে উঠে গেছি, আমার জাস্ট রেজাল্টে বেরোবে পাসিং মার্ক, অর্থাৎ পাসের রেজাল্ট আমি হাতে নিয়ে উঠবো, পাসের রেজাল্ট আমি এখন থেকে বলে দিচ্ছি। এই কনফিডেন্সটা তোমার মধ্যে এসছে কিনা কমেন্ট করে জানাও। তোমার মধ্যে এই কনফিডেন্স আছে যে ফিফথ সেমিস্টার আমি উঠে গেছি, ফোর্থ সেমিস্টারে কারোর আটকানোর ক্ষমতা নেই আমাকে? যদি এই কনফিডেন্স থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি নাও থাকে তাও কমেন্ট করে জানাও, কোনো অসুবিধা নেই, কনফিডেন্স তোমাদের চলে আসবে। হ্যাঁ, এইটুকু তোমাদের বলে দিচ্ছি। আশা করছি বহু ছাত্রছাত্রীদের রেজাল্টের পাশে কিউ লেখা থাকবে, চিন্তা নেই। তো চলো আজকে তোমাদের বলে দিচ্ছি ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন স্টার্ট হচ্ছে। অ্যাডমিশন নিয়ে তোমাদের কি কি আলোচনা আজকে হচ্ছে, কোন কোন বিষয় পড়ানো হয়, কখন তোমাদের ক্লাস হবে, একদম সুন্দর করে বলে দিচ্ছি। আরো অনেক কিছু আছে তোমাদের জন্য উপহার আসতে চলেছে ধীরে ধীরে। তো চলো আজকে প্রথমে এই ভিডিওটা দেখো এবং যত পারবে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমি জানি তোমরা শেয়ার এমনিই করো, আমাকে বলতে হয় না। শেয়ার করতে আমি সেই ভিডিওটাই বলি যেটা দরকার আছে, আমি সেটাই শেয়ার করতে বলি। চলো পুরো ভিডিওটা উইদাউট স্কিপ করে দেখবে, ওকে? আর একদম যত পারবে ভিডিওটা শেয়ার করো, অর্থাৎ যত পারবে শেয়ার করো। চলো পরিষ্কার করে বলে দিচ্ছি ফিফথ সেমিস্টারে তোমাদের কি কি ক্লাস করানো হবে, কখন হবে, আরো অনেক কিছু। চলো দেখে নাও। চলো বলে দিই তোমাদের, আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, পুরো ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এবং আমি আমার এই অ্যাডমিশন নিয়ে যে তথ্যগুলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সেইগুলো বলার আগে, অর্থাৎ তোমাদের কোন কোন ক্লাস হবে, কখন হবে, কিভাবে হবে, কোথায় হবে, সব কিছু তোমাদের বলে দিচ্ছি। কিন্তু তার আগে তোমাদের আগে এটা কমেন্ট করতে বলবো, তোমরা সাহিত্য নিকেতন একাডেমি অর্থাৎ SN একাডেমির উপর কতটা এখন পর্যন্ত বিশ্বাস করতে পেরেছো, এইটা প্রথমে কমেন্ট করবে। দু নম্বর এটা কমেন্ট করবে যে তোমরা সত্যি কি অ্যাডমিশন নিতে চাইছো। অ্যাডমিশন নিতে আমি এই জন্য বলছি কারণ এটা ফিফথ সেমিস্টার, ফিফথ সেমিস্টার ভাববে না, এটা হচ্ছে থার্ড ইয়ার অর্থাৎ লাস্ট ইয়ার। এখানে এসে ওই ছেলে খেলামো করবে না যে হয়ে গেছে চারটে ইয়ার, চারটে সেমিস্টার দেখে নিয়েছি, এই উইদাউট টিচার বা টিউটার দেখে নিয়েছি, আর দুটো সেমিস্টার দেখে নেবো। ওই দেখে নেওয়ার চক্করে লাখ লাখ স্টুডেন্ট সাপ্লি পেয়ে বসে আছে।
তাই আগে মনস্থির করো যে আমি যদি অ্যাডমিশন নিই, স্যারের সাজেশন আমি জানি কেমন, সেখানে অ্যাডমিশন নিলে তারপর আমি কনফার্ম হয়ে যাচ্ছি যে আমার সাপ্লি তো দূরের কথা, ভালো নাম্বার আমি পাস করব। 1 নম্বর। 2 নম্বর, প্রত্যেক স্টুডেন্টস আমি দেখেছি এক্সামের কিছুদিন আগে আমায় ফোন করে অ্যান্সার চাইছে। অ্যান্সার তো দেওয়া সম্ভব নয়, কারণ এখানে ক্লাস করে, সেসব স্টুডেন্টসরা ক্লাস করে, আমি অ্যান্সার কি করে দেবো? আমার তৈরি করা নোটস, এই নোটস দেওয়াটা অসম্ভব, কারণ আমার কাছে যদি আমি আজকে তোমাদেরকে দিয়ে দিই না, তোমাদের নোটস দিয়ে দিই, যে অনলাইনে স্টুডেন্টস আমার কাছে ক্লাস করছে, আমার আদরের ছেলে মেয়েরা, তাদের কাছে জবাব দিয়ে করতে হবে, আমি কেন করব? তাই তোমরা ওই যে পরীক্ষার এক মাস আগে নোটসের জন্য ফোন করো, ওইসব না করে অ্যাডমিশন নাও। নচেত তোমরা বইপত্র কিনে নিজেরা পড়াশোনা করো, নচেত কোথাও একটা বা এখানে অ্যাডমিশন নাও। আগে এইটা ক্লিয়ার করো যে আমি অ্যাডমিশন নেব কিনা, যদি নিই আমি কেন নেব, কেন নেবো? কারণ ফিফথ সেমিস্টারের সিলেবাস চেঞ্জ হচ্ছে, L2 থাকছে না, অন্য একটা কিছু ঢুকছে, সেটা আবার আরো টাফ, তো আমি কেন নেবো? আর এই ফিফথ সেমিস্টারে বেশি সাপ্লি আসে, প্রতি বছর এই সেমিস্টারই সাপ্লি আসে, কারণ অত সহজে গ্র্যাজুয়েশন পাস করা যায় না। শেষের দিকে কোথাও একটা খটকা তো লাগবে, কোথাও তো তুমি একটা হোঁচট খাবি, সেটা হচ্ছে এই সেমিস্টার। ওই জন্য আমি ওপেনলি বলতে হচ্ছে যে তোমাদের অ্যাডমিশন স্টার্ট হয়েছে। আর বহু স্টুডেন্ট ফোন করা শুরু করে দিচ্ছে, বহু স্টুডেন্ট, কারণ তারা দেখতে পাচ্ছে চোখের সামনে প্রমাণ যে কি হারে কমন আসছে, তা তারা অ্যাডমিশন কেন নেবে না? এইটা আগে তুমি কনফার্ম হও, তারপরে গোটা ভিডিওটা দেখবে, নচেত চলে যাও। তো চলো শুরু করছি। তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি যে তোমাদের সিস্টেমটা কি। প্রথমে বলে দিই কোন কোন বিষয় তোমাদের পড়ানো হবে, কোন কোন বিষয় পড়ানো হবে। বাংলা, ইতিহাস, পল সায়েন্স, দর্শন, education, geography, Sanskrit, physical education, sociology, এই বিষয়গুলো তোমাদের এবার পড়ানো হবে। বুঝতে পারলে কি বললাম? এই সাবজেক্টগুলো তোমাদের এখানেই পড়ানো হবে, এই একটা জায়গাতেই তোমরা এতগুলো বিষয় পড়তে পারছো। ওকে, 2 নম্বর পয়েন্ট, টাইম। তোমাদের পড়ার টাইম কখন থাকবে? সময় হচ্ছে সন্ধ্যে 7টা থেকে তোমাদের ক্লাস শুরু হবে, সন্ধ্যে 7টা থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। ওকে, ভালো করে বোঝো আমি কি বলতে চাইছি। সন্ধ্যে 7টা হচ্ছে এমন একটা টাইম যে তোমরা সারাদিনে যা করছো করো, কলেজ যাও, কলেজ থেকে এসে রিফ্রেশড হয়ে তোমরা কিন্তু শুরু করতে পারবে। তাই সন্ধ্যে 7টা থেকে তোমাদের ক্লাস শুরু হবে, একদম 10টা পর্যন্ত চলবে। তার মধ্যে টাইম ভাগ করে দেওয়া আছে, কখন কি ক্লাস হবে না হবে সেটা এখন এখানে বললে বোঝাতে পারবো না, ক্লাসে ভর্তি হলে তোমাদের রুটিন দিয়ে দেবো। ওকে, আচ্ছা, 3 নম্বর, ক্লাস সপ্তাহে কদিন হবে? ক্লাস সপ্তাহে হবে 3 দিন ক্লাস হবে। সপ্তাহে কদিন ক্লাস বললাম? 3 দিন ক্লাস, সন্ধ্যে 7টা থেকে, একদম রিল্যাক্সেবল টাইম কিন্তু। ওকে, আচ্ছা, এরপরে তোমাদের মুড অর্থাৎ ক্লাসের মুড কি কি আছে? মুড আছে অনলাইন আর অফলাইন। এই যে অনলাইন অফলাইন যে মুডটা রয়েছে তোমাদের ভালো করে বলে দিচ্ছি, যারা অনলাইন ক্লাস করতে চাইছো তাদের ক্লাস হবে গুগল মিটে, তোমরা জানো। আর যারা অফলাইন ক্লাস করতে চাইছো তারা হচ্ছে আমার এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটায় ফোন করবে। আমি অ্যাড্রেস তোমাদের বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে যে বর্ধমান স্টেশন থেকে মাত্র 10 মিনিট, এইটা আমি কেন বললাম? আমি আজ পর্যন্ত আমার অ্যাড্রেস দিইনি। আমি অ্যাড্রেস এই জন্য দিচ্ছি যে বহু স্টুডেন্টস আছে যারা আমার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু অ্যাড্রেস না জানার কারণে না আমার পাশে থাকার পরও তারা জানতে পারছে না যে এটা কোথায় অ্যাকচুয়ালি। তার জন্য তাদের জন্য আমি এই অ্যাড্রেসটা দিয়ে দিলাম। যারা অফলাইন ক্লাস করতে চাও তারা এই বর্ধমান স্টেশনটার মেন একটা জায়গা সবাই চেনো, ওখানে এসে নাম্বারটায় ফোন করলে মাত্র 10 মিনিটের রাস্তা আমার বাড়ি, আসতে 10 মিনিট লাগবে। যারা অফলাইন ক্লাস করতে চাও তারা এই নাম্বারে কল করে যোগাযোগ করে নিও, একদম তোমাদের অফলাইন ক্লাস সেইভাবে স্টার্ট হবে। আর যারা অনলাইন করতে চাও কোনো অসুবিধা নেই, যারা দূরে বাড়ি তাদের জন্য কোনো অসুবিধা নেই, একদম সুন্দরভাবে তোমাদেরও ক্লাস চলবে। ওকে, তো চলো এরপরে তোমাদের অনলাইন অফলাইন মুডটা বলে দিলাম। এরপরে তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা যে তোমরা এখানে যদি অ্যাডমিশন নাও ওয়ান টাইম, অর্থাৎ তোমাদের জাস্ট একবারই এক্সাম বসতে হবে। বহু স্টুডেন্টস কি হয় যে আগের বছর সাপ্লি পেয়ে গেছিলাম, আবার সাপ্লি পরীক্ষা দিচ্ছি, তার মানে সে কবার দিলে একটা সাবজেক্টে পরীক্ষা দুবার, তাকে পরীক্ষা হলে দুবার এন্ট্রি করতে হচ্ছে। এখানে অ্যাডমিশন নিলে তুমি একবারই এন্ট্রি করবে, আর লাগবে না। যারা যারা S.N ACADEMY follow করে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিলে তারা জানে যে স্যার যেটা বলছে ঠিকই, আমাদের যা কমন এসছে একবারই যা সেখানে অ্যাডমিশন নিলি গাদা, আমাদের সেই সাবজেক্টটা আর সাপ্লি আসবে না। ওকে, তো চলো বেশি আর কথা বলছি না। তোমাদের যদি আরো কিছু বাকি থাকে তোমরা ডাইরেক্ট কল করবে আমাকে। অ্যাডমিশন ভিত্তিক যদি কোনো কোশ্চেন্স বাকি থাকে কমেন্ট করবে না, কল করবে। কমেন্ট আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে? তো তোমরা কল করবে কোনো প্রশ্ন থাকলে। তাই বলে দিচ্ছি বিন্দাস ভর্তি হও একদম বন্ধুর মতো। তাই বিন্দাস জয়েন হও, বিন্দাস অ্যাডমিশন নাও। দেখো তোমাদের একবার জাস্ট পরীক্ষায় বসবে, দ্বিতীয়বার আর বসতে হবে না। চলো দেখা হচ্ছে, অপেক্ষায় থাকছি। তোমাদের এই নাম্বারটা যোগাযোগ করো, কল করো, অপেক্ষায় থাকছি। ডাইরেক্ট অ্যাডমিশন নিচ্ছ, তোমাদেরকে অফিসিয়াল গ্রুপে অ্যাড করিয়ে দেবো, ক্লাস শুরু হয়ে যাচ্ছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটাকে যত পারবে চলো দেখে নি।